To R S H Educare. আজকে আমরা যে টপিকটার উপর MCQ করব সেটা হচ্ছে পরিবেশের উপাদান সমূহ। এর আগে এর উপর ডেসক্রিপটিভ ক্লাস রয়েছে এবং আপকামিং যে নেক্সট ইয়ার বলো, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে সি টেট বলো, প্রাইমারি টেট বলো, যেগুলোর নোটিফিকেশান আসতে চলেছে, তো সেগুলোর ওপর ভিত্তি করে কিন্তু আবার নতুন করে MCQ চ্যাপ্টার ওয়াইজ আমি করাচ্ছি। সেখানে আজকে আমরা ফার্স্ট ক্লাস বা ফার্স্ট টপিক আলোচনা করছি, সেটা হচ্ছে পরিবেশের বিভিন্ন উপাদান। এই টপিকটা যেহেতু অনেকটা বড়, ক্লাসগুলো আমরা কয়েকটা পার্টে করব, তো আজকে আমরা প্রথম ভাগ আলোচনা করছি। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এই চ্যানেলে তো টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন হচ্ছে, এর পাশাপাশি আমার যে সেকেন্ড চ্যানেল রয়েছে যেখানে হিস্ট্রি ডেসক্রিপটিভ ক্লাস হয়, যারা পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেস বা এসএলএসটি এসএসসি এসএলএসটি সাবজেক্টের জন্য প্রিপারেশন করছো, হিস্ট্রি নিয়ে প্রিপারেশন করছো, তারাও কিন্তু ওই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পরিবেশের একমাত্র সজীব উপাদান কোনটি? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, শিলামণ্ডল। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের বিস্তার ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার? পাঁচ হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটার, দু হাজার কিলোমিটার, কুড়ি হাজার কিলোমিটার। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন উপাদানটি পরিবর্তনশীল? Nitrogen, oxygen, carbon dioxide, hydrogen. সঠিক উত্তর হবে অপশান সি, কার্বন ডাইঅক্সাইড। কারণ কার্বন ডাইঅক্সাইড এক এক টাইমে এক একটা ফর্মে সেটা থাকে, কঠিন হিসেবে দেখি, গ্যাস হিসেবে দেখি, তরল হিসেবে আমরা দেখি, এটা কিন্তু আমরা দেখে থাকি। নেক্সট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়ে যায়? উপস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের সবচেয়ে ভারী গ্যাস হলো carbon dioxide, oxygen, hydrogen, nitrogen. সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীতে কোন শিলার পরিমাণ সবথেকে বেশি? আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, বেলে পাথর। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোয়েশ্চেন, ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীর গড় গভীরতা হলো কত? আট হাজার দুশো কিলোমিটার, পাঁচ হাজার একশো পঞ্চাশ কিলোমিটার, ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার, দু হাজার নশো বা উনত্রিশশো কিলোমিটার। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর জৈব কারখানা বলা হয় কোন মণ্ডলকে বা ড্যাশ মণ্ডলকে? শিলামণ্ডলকে, বায়ুমণ্ডলকে, বাড়িমণ্ডলকে, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে option A. Next question, dash শিলায় জীবাশ্ম দেখা যায়? আগ্নেয় শিলায়, পাললিক শিলায়, রূপান্তরিত শিলায়, সবকটি। ঠিক। সঠিক উত্তর হবে option B. Next question, pedology জনক কাকে বলা হয়? জফিকে, জকোভেচকে, হিলগার্ডকে, মার্কাটকে। সঠিক উত্তর হবে অপশন বি, ডকুচেভকে।
নেক্সট কোশ্চেন, অত্যধিক আর্দ্র অঞ্চলে কোন মৃত্তিকা দেখা যায়? চার্নোজেম, সোনাচাক, সোনালচাক, ল্যাটেরাইট, সোনোলুজ। সঠিক উত্তর হবে option C. Next question, Conrad বিযুক্তি রেখা পৃথক করেছে কাকে? সিয়াল ও সীমাস্তরকে, কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলকে, ভূত্বক ও কেন্দ্রমণ্ডলকে, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, প্রাথমিক শিলা বলা হয় ড্যাশ শিলাকে, আগ্নেয় শিলাকে, পাললিক শিলাকে, রূপান্তরিত শিলাকে, বেলে পাথরকে। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হল জীবমণ্ডল, শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। সঠিক উত্তর হবে option A. Next question, biosphere শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Edward Suess, Monkhouse, J TV, Marsh ও গ্রসা। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, জীবমণ্ডলের উল্লম্ব গড় বিস্তার কিমি কত, অর্থাৎ কতটা? বারো কিমি, তেরো কিমি, কুড়ি কিমি, চল্লিশ কিমি। সঠিক উত্তর হবে অপশন বি। উল্লম্ব বলতে এরকম লম্বা লম্বি বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন, জীবমণ্ডল হল একটি ড্যাশ প্রণালী, বিচ্ছিন্ন প্রণালী, বদ্ধ প্রণালী, উন্মুক্ত প্রণালী, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, অবস্থান ও প্রকৃতি অনুসারে জীবমণ্ডল হল কয় প্রকার? দুই প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার, আট প্রকার। সঠিক উত্তর হচ্ছে অপশন এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে বাস্তুতন্ত্রে একই বৈশিষ্ট্যযুক্ত জীবগুলিকে কি বলে? জীব সংখ্যা, জীব প্রজাতি, জীব বৈচিত্র্য, জীব ভর। সঠিক উত্তর হবে অপশান বি, জীব প্রজাতি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।